নামকরণে আমাদের আপত্তি আছে, কিন্তু এই যে সরকারি মদতে এক হাজার পুলিশ দিয়ে যে উল্লাসটা সংগঠিত করা হলো মোগল পাঠান হানাদারদের নামে, বাবর একজন ধর্ষণকারী ছিলেন, লুটেরা ছিলেন, তিনি ভারতের কেউ ছিলেন না। হুমায়ুন কবিরের ভাষা এটা তো ঠিক সোহরাওয়ার্দী, মোহাম্মদ আলী জিন্নাদের মতো ভাষা বেরোচ্ছে, তো হুঙ্কার এবং মাংস খাইয়ে করব কি বলতে চাইছেন তো সমাজদার কা তো ইশারাই কাফি।
মুর্শিদাবাদের বাবরি মসজিদ প্রসঙ্গে হুমায়ুন কবিরকে নিশানা করে তোপ দাগলেন এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. বিস্তারিত দেখুন। নামকরণে আমাদের আপত্তি আছে। মুর্শিদাবাদের রেজিনগরে বাবরি মসজিদের শিলান্যাস নিয়ে ফের একবার বললেন Suvendu Adhikari. এই প্রসঙ্গে নিজের যুক্তিও ব্যাখ্যা করলেন বিরোধী দলনেতা। এর পাশাপাশি নিশানা করলেন হুমায়ুন কবিরকে। তার উদ্দেশ্যে বলেন, হুমায়ুন কবিরের ভাষা তো ঠিক মোহাম্মদ আলী জিন্নাতের মতো ভাষা। গত ছয় ডিসেম্বর মুর্শিদাবাদের রেজিনগরে বাবরি মসজিদের শিলান্যাস করেন তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া বিধায়ক। এদিন সাংবাদিক বৈঠকে শুভেন্দু বলেন, ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে আমাদের পার্টির সকলের অবস্থান স্পষ্ট করেছেন। আমিও বলেছি নামকরণে আমাদের আপত্তি আছে, কিন্তু এই যে সরকারি মদতে এক হাজার পুলিশ দিয়ে যে উল্লাসটা সংঘটিত হলো মোঘল পাঠান হানাদারদের নামে, বাবর একজন ধর্ষণকারী ছিলেন, লুঠেরা ছিলেন, তিনি ভারতের কেউ ছিলেন না, তিনি ভারত দখল করতে এসেছিলেন, ভারতের মন্দিরগুলি ভেঙে গুড়িয়ে আদিবাসীদের ধর্ম পরিবর্তন করতে এসেছিলেন, ভারত থেকে লুঠে নিয়ে ভারতের সোনা হিরে মণি মাণিক্য সব আরবে নিয়ে চলে যেতে এসেছিলেন। তার নামকরণে আমাদের প্রত্যেকের আপত্তি আছে, আমাদের সেই আপত্তি আছে, কিন্তু যে ধর্মীয় উন্মাদনা পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে পুলিশ প্রশাসনের মদতে বিনা অনুমতিতে হয়েছে, টাকা সংগ্রহ হয়েছে, এটা বাংলাদেশের মৌলবাদীদের যে আস্ফালন, তার প্রভাব সীমান্তবর্তী মুসলিম সংখ্যাগরিষ্ঠ মুর্শিদাবাদে দেখানো হয়েছে। এদিন Suvendu Adhikari কি বলেছেন দেখুন।
হুমায়ুনের মসজিদের জন্য মেশিন বসিয়ে টাকা গোনা হচ্ছে, কি বলবেন?
এগারো ট্যাঙ্ক টাকা এসছে।
মেশিন বসিয়ে টাকা গোনা হচ্ছে।
দেখুন, ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে আমাদের পার্টির সকলে স্ট্যান্ড ক্লিয়ার করেছে, আমিও বলেছি নামকরণে আমাদের আপত্তি আছে, কিন্তু এই যে সরকারি মদতে এক হাজার পুলিশ দিয়ে যে উল্লাসটা সংগঠিত করা হলো মোগল পাঠান হানাদারদের নামে, বাবর একজন ধর্ষণকারী ছিলেন, লুটেরা ছিলেন, তিনি ভারতের কেউ ছিলেন না, তিনি ভারত দখল করতে এসেছিলেন, ভারতীয় মহিলাদের ভোগ করতে এসেছিলেন, ভারতের মন্দিরগুলো ভেঙে গুড়িয়ে ধর্ম, আদিবাসীদের ধর্ম পরিবর্তন করতে এসেছিলেন। লোকেরা অর্থ জোগাড় করে করুন, বাবরের নামে করব, আমরা করব, করে দেখাবো, মাইক বাজাবো, লক্ষ লোকের জমায়েত করব, নো নিড এনি পারমিশন।
সরস্বতী পুজো যোগমায়া দেবী কলেজে করতে গেলে হাইকোর্টে যেতে হয় ছাত্রীকে, আমাকে দোলের দাহন করতে গেলে ভবানীপুরে রাত্রি নটার পরে গিয়ে গলির মধ্যে অন্ধকারে করতে হয় হাইকোর্টের অর্ডারে, কলকাতা পুলিশের আপত্তিতে। মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হয়, আর মমতা ব্যানার্জি এক চোখ বন্ধ করে ওইখানে এগুলো অ্যালাউ করলেন। এটা মৌলবাদীদের আস্ফালন এবং টাকা গোনা বলুন, টাকা সংগ্রহ করা বলুন, এবং কালকে গীতা পাঠের মতো একটি পবিত্র ধর্মীয় কার্যক্রমকে যেভাবে আরেকটি সম্প্রদায়ের তাদের ধর্মীয় গ্রন্থকে দিয়ে কাউন্টার করার কথা বলা হয়েছে, এটা ধর্মীয় সহাবস্থান বলে না। স্বামী বিবেকানন্দের ভাষায় নিজ ধর্মে আস্থাশীল, অপর ধর্মে শ্রদ্ধাশীল, এর মানে তা হয় না। যদি কালকের পরে চার দিন পরে যারা ইসলাম ধর্ম মানেন তারা আলোচনা করে, মৌলবীরা, তাদের সংগঠনরা, হাফেজরা, ইমামরা বসে বলতেন যে আমাদেরও মনে হয় একটা ধর্মীয় গ্রন্থ আমাদের পাঠ করা দরকার বড় করে। কিন্তু কালকে এখানে কর্মসূচি শেষ হওয়ার আগে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আমরা পাঠ করব এই যে হুমায়ুন কবিরের ভাষা, এটা তো ঠিক সোহরাওয়ার্দী, মোহাম্মদ আলী জিন্নাদের মতো ভাষা বেরোচ্ছে, তো হুঙ্কার, চ্যালেঞ্জ এবং মাংস খাইয়ে করব। কি বলতে চাইছেন তো সমাজদার কা তো ইশারাই কাফি হ্যায়, এভরিবডি নোজ it. এই মেসেজ ভেরি ডেঞ্জারাস। এটা সরকার অ্যালাউ করছে, সরকার এটাকে দেখছে, এটাই সবচেয়ে দুর্ভাগ্যের। এবং মুর্শিদাবাদ, মালদা সহ একটা বড় অংশের সম্প্রতি পীড়িত হিন্দুরা আতঙ্কিত, সন্ত্রস্ত যে ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি আবার হবে না তো, এই জায়গায় কিন্তু আমাদের আপত্তি এবং অশনি সংকেত পশ্চিমবাংলার শান্তিপ্রিয় জনগণ তারা দেখছে।